হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর ইউটিউব চ্যানেলে চলে এসেছি, ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের ঘুরতে যাচ্ছি, তো কাউকে না জানিয়ে আমরা সারপ্রাইজ করব। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের সাথে পিসি, পিসামশাই সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি, বাংলাদেশ যাচ্ছি। তো কাউকে না জানিয়ে একটা সারপ্রাইজ করব। আর সামনে আছে আমার বাবা আর ড্রাইভার। এবার হচ্ছে আমরা যাব, বাংলাদেশ যাচ্ছি ওই বর্ডারে। চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন তো আমরা মোটামুটি চলে এসেছি, কিন্তু বাস দেরি হবে বলে তাই আমরা মন্দিরে ঘুরে আসি। চলো মন্দিরে চলো ঘুরে আসি। তাই ভাবলাম যে ঘুরে আসি। এই যে মন্দির, এটা হচ্ছে কোনোদিন মন্দিরে আসিনি। আমার পিসি বললো এ মন্দির পাওয়া যায়, অনেক অনেক সুন্দর দেখতে, ভালো ভালো আছে, ওর জন্যই আমরা যাই ঘুরে আসি মন্দিরে। দেখো এটা মন মন্দিরের নাম কি আমি জানি না, কিন্তু আমার পিসি এখানে নিয়ে পাঠিয়েছে, তাই দেখলাম, ঘুরে আসলাম। ওখানে হচ্ছে আশেপাশে মেলা হচ্ছে, অনেক কিছু কিছু হচ্ছে। এই যে নতুন মন্দিরও তৈরি হচ্ছে, এই যে মেলা। চলো আমরা এখন বেরিয়ে চলে যাই। এখন টোটো করেই আসছিলাম, কিন্তু টোটো করে বেরোত আসতে পারছে না। এই দেখো রাস্তা কত গাড়ি জাম পড়ে রয়েছে, ওর জন্যই হেঁটে হেঁটে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চলতে থাকি। অনেক দূর, এক ঘন্টা দু ঘন্টা লাগবে, আর ভাল লাগছে না, কি আর করবো, যে যাই ঘুরে আসি। চলো ভিডিওটার সঙ্গে থাকো। এই যে আমরা মোটামুটি বাসের পাঁচ চারটে চলে এসেছি, কিন্তু বাসের জন্য অপেক্ষা করছি, তাই আমরা সবাই বাইরে অপেক্ষা করছি। দিয়ে দেখো কত এটা বেনাপোল বন বেনাপোল বাস স্ট্যান্ড। এই যে বাস চলে এসছে। এখন দেখো মোটামুটি কেউ নেই, সব ফাঁকাই। আমি আগে আগে চলে এসে জায়গা বসে পড়েছি। তারপর এখন হচ্ছে বাস ছাড়লো। এবার এখন অনেক রাত হয়ে গেছে, হয়তো কটা বাজে তা তো দেখিনি, কিন্তু যাই হোক গুড নাইট।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠলাম। দেখো একটা তেল, ওটা চুলের মাখতে হবে, কারণ হচ্ছে মামা বাড়িতে রং খেলা হবে বলে ওই জন্যই আগে আগে মাথায় চুলের মাখলাম। মেখে দেওয়ার পর তাদের রং মাখবে, এই হাবিজাবি মাখবে, ওই জন্যেই আমি তাদের করলাম। দেখো হাতে ঘষলাম, মুখে ঘষছি, তাই তাদের ভালো হয়, রং মাখলে উঠে যাবে। আমাদের সব রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বেরোবো মামা বাড়িতে। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, বাই। এই যে আমরা মামা বাড়িতে যাচ্ছি, আমি আর আমার বাবা মিলে বাইক করে যাচ্ছি। তো ভিডিওটার সঙ্গে থাকো, চলো। এই তো মামা বাড়িতে চলে এসেছি। কাউকে না জানিয়ে আমরা মামা বাড়ি গিয়ে সারপ্রাইজ করবো। মামা বাড়ি যাওয়ার পর অনেক দিন পর মাঝে মাঝে যায়, মাঝে মাঝে এই মজা করি, অনেক কিছু হয় আমাদের এখানে তো হয় না, ওর জন্য মামা বাড়িতে অনেক কিছু হয়। তো তোমরা দেখতেই পারবে, বুঝতেই পারবে। দেখো আমাদের ভাই বোন অপেক্ষা করছে। দেখো বৌদি আর দুই বোন মিলে আবির দিচ্ছে। এখন বৌদি আমাকে সকাল সকাল আবির দেবেই, দিতেই দেবেই, ওই জন্যই আবির আমিও দিলাম আবির। আর এখন বোনকে, এটা আমার বোন, মামার মেয়ে, আর আমার বাবা, বাবাকে আবির দিচ্ছি। আর এখন আমাদের মামা বাড়িতে পুজো হবে। এই যে আমার ভাই পান্না বাজাচ্ছে, ও পান্না বাজাতে খুব ভালোবাসে। আর এই যে আমার দেখতে পাচ্ছ ঠাকুর পুজো হচ্ছে, ওই যে আমার দাঁড়িয়ে আছে ওইটা আমার দাদু, আর বসে আছে ওইটা আমার দাদু পুজো দিচ্ছে। আর এই যে দেখো সবাই মিলে আমরা আবির দিয়ে খুব আনন্দ আনন্দ খুব মজা হয় আমাদের এখানে। আমি আসার পর এখানে অনেক মজা হয়। এবার এখন খেতে যাবো। এই যে ভাত, ডাল আর সবজি আর পাঁপড় ভাজা মিলিয়ে নিরামিষ খেতে হবে, দোল পূর্ণিমা নিরামিষ খেতে হয়। আর এখন আমরা ঘুরতে যাচ্ছি, যে আমার ভাই দুই বোন মিলে বাইক করে যাচ্ছে, আর আমি আর আমার বৌদি আর আমার বাবা মিলে বাইক করে যাচ্ছি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। কি করবো ওর জন্যই ভাবছি চলো ঘুরে আসি, তাই ঘুরতে যাচ্ছি। অনেক ঘুরে আসবো, শুধু যাবো আর আসবো, বেশিক্ষণ থাকবে না, তারপর তো মামা বাড়িতে হবে।
এই যে আমার দাদু সকাল সকাল চান করে পুজো করছে তুলসীর কাছে। আর এটা হচ্ছে রান্নাবাড়ি করছে ওরা সবাই, সবাই মিলে রান্নাবাড়ি করছে। তো রাত্রেবেলায় সবাইকে খাওয়াবে বলে ওই জন্য রান্না সব রেডি করছে। আমাদের মামা বাড়িতে এইসব নিয়মে হয়, তো দেখতে পাবে, বুঝতে পারবে। রাত্রেবেলায় দেখা হবে আবার। এই যে রাত হয়ে গেছে, এখন সবাইকে খাওয়া দাওয়া করছে, খিচুড়ি, লুচি, পায়েস, অনেক কিছু। এই দোল খেলা হলে দোল পূর্ণিমাতে সময় এইসব সবাইকে খাওয়ায়, কারণ মামা বাড়িতে পুজো হয়, অনেক কিছু হয়, অনেক কিছু পালন করা হয়। তো দেখো এখন ঘরে যাই, ঘরে গিয়ে দেখি এই দেখো এইখানে আসার পর কোনো কাজকর্ম নেই, ওই জন্যই লুডো খেলছে সবাই মিলে। দেখো আমার দাদা, বৌদি, দুই বোন, ভাই মিলে লুডো খেলছে। দেখো এখানে আসার পর যে লুডো খেলা হয়, অনেক কিছু মজা হয়, তাই জন্য আমাদেরকে সবাইকে খুব মিস করছি। আমরা ইন্ডিয়া থাকি আর আমাদের ফ্যামিলিগুলো বাংলাদেশ থাকে, তো তাই আমরা খুব ফ্যামিলিকে মিস করছি। দেখো লুডো খেলতে খেলতে কত মজা হচ্ছে আমাদের, এই যে খুব আনন্দ যে হেরে গেল হেরে গেল, এত আনন্দ। লুডো খেলা শেষ, এইবার হচ্ছে আমাদের নতুন বৌদি আর বোন মিলে কাজ করছে, সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে। তো মামা বাড়িতে দোল পূর্ণিমা হয়, তো ওর জন্যই সবাইকে পাড়ার লোকেকে খাওয়াচ্ছে। বৌদি বলে আমাদেরকে ভিডিও করতে, ওই জন্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখো সবাইকে কত লোকজন খাওয়া দাওয়া করছে, খুব আনন্দ লাগছে, অনেক কিছু হয়। তো ভিডিওটার সঙ্গে দেখো, দেখতে থাকো। আমি কিছু বললে তো শোনা যাবে না, ওই জন্যে কিছু বলছি না। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কীরকম বাংলাদেশে কীরকম মজা হয়। তো দেখতে থাকো।
আমি খাইছি, খাইতে পারবো না। কল ভিডিও দেবো, লে লে লে, ভিডিও করবো, আমি ভিডিও করবো।
ভিডিও করো।